সুপ্রভাত সবাইকে জানাই।
আর এখন সকাল ঠিক ওই 7:45 মতো বাজে।
আর এবার মনে হচ্ছে ঠান্ডাটা অনেকটা দিনই থাকবে।
দাদার বিয়েও মাত্র ওই হাতে গোনে 5টা দিন বাকি রয়েছে, তার জন্য আজকে ফটাফট এই যে ঘরের বেডশিটটাও চেঞ্জ করে দিলাম।
যদিও এর মধ্যে হয়তো আবার নোংরা হয়ে যাবে, তখন আবারও চেঞ্জ করতে হবে, মানে ওই আইবুড়ো ভাতের দিন আবার চেঞ্জ করব ভেবে রেখেছি।
তারও আগে আরও একবার চেঞ্জ করে ফেললাম।
আমার একটা অভ্যাস আছে, মানে ওই যে প্রকৃতির হাওয়া ঘরে যদি না প্রবেশ করে তখন মনে হয় যেন দম বন্ধ হয়ে আসে। যতই সেই ধুলোবালি হোক কিংবা ঘরে আসুক না কেন, আমি প্রত্যেক দিন এই বাড়িতে হোক কিংবা ওই বাড়িতে, দুই বাড়িতেই আমি আগে সকালবেলায় উঠেই জানলাটা খুলে দিই।
মোটামুটি ঘরটাকে ঠিকঠাক করে গুছিয়ে, এই ড্রেসিং টেবিলটাও বেশ অগোছালো হয়েছিল বলে ভালোভাবে গুছিয়ে নিলাম। আর এবার ভালো করে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিলাম। মা সকালবেলায় যদিও একবার ঝাড় দিয়েছে, তবু আমার মনে হলো আর একবার ঝাড় দেওয়া উচিত, তাই তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিলাম।
মোটামুটি কালকে থেকে আমাদের বাড়িতে ভুড়ি ভোজটাও শুরু হয়ে গেছে, কারণ কালকে থেকেই খুঁটি বাঁধাও শুরু হয়ে গেছে। এই যে দেখুন,
আমি আর আমার ভাই সকালে ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করে নিলাম। দাঁড়ান, আপনাদের সাথে দুটো ইউনিক জিনিস দেখাচ্ছি। এই যে দাদা এবার কাশ্মীর থেকে বাড়ি ফেরার সময় এই দুটো ইউনিক জিনিস নিয়ে এসেছে। আমি যখন কোয়ার্টারে ছিলাম তো তখন আমার হাজব্যান্ডও ঠিক এরকমই একটা মেটেরিয়ালের আমাকে এনফিল্ড গিফট করেছিল, ছোট্ট পুচকু পড়া, খুবই কিউট ছিল। আর এই যে কাঠের এটাও নিয়ে এসেছে। হাজব্যান্ড একদিন ভিডিও কলে কল করার সময় আমাকে এরকম অনেক কিছুই দেখাচ্ছিল কাঠের। ওই যে ধরুন কাঠের ট্রে, তারপরে কাঠের মাগ, এই সমস্ত কিছু, কাঠের প্লেট।
আর বাজার থেকে ঘর মোছার খুব অসুবিধা হয় বলে ভাই এই যে ঘর মোছার ওটা কিনে নিয়ে এসেছে।
আজকে
দাদা আর নতুন বৌদি প্রি ওয়েডিং শ্যুট আছে, তো সেই জন্য দাদা যাবে। তো দাদা আজকে একটু বাজারে গিয়েছিল, আমাকে বলে গিয়েছিল যে জামা প্যান্টগুলো একটু গুছিয়ে রাখিস, কী কী পরে যাব না যাব। আর এগুলো বাজার থেকে বাবার জন্য একটা ব্লেজার নিয়ে চলে এসেছে।
তারপর এই যে দেখুন, আমি এখন চলে এসেছি কিচেনে। আজকে একটু মাংস বানাবো। দাদা রাত্রিতে বাড়ি ফেরার সময় একটু চিকেন নিয়ে এসেছিল। আর অনেক দিন পর আমি রান্না করছি জানেন, অনেক অনেক দিন পর। আর দেখেছেন আমি আলুগুলো কিন্তু খোসা ছাড়িয়ে দিয়ে দিয়েছি, নতুন আলু তো তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে, সেই জন্য মাছ দিয়ে ভাগও করিনি, এমনিই দিয়ে দিলাম। আর একটু নুন হলুদ মাখিয়ে রাখলাম মাংসটায়। আর পেস্ট করে নিয়েছিলাম আদা জিরে আর রসুন, সেটাই এখন দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে লবণ এই সমস্ত কিছু দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিই।
হলুদ,
ওদিকে আমার জেঠিমা বানাচ্ছে হচ্ছে রুটি, আর এদিকে আমি বানাচ্ছি হচ্ছে চিকেন দিয়ে উল ময়দার রুটি খেতে আমার খুবই ভালো লাগে, আশা করি আপনাদেরও অনেকের খুব ভালো লাগে।
চিকেন তো চলুন
এই যে চিকেনগুলোকেও দিয়ে দিলাম। আর এবার ওই সাইডে অল্প মিডিয়াম আছে আমি বসিয়ে দেব, একটু ধীরে ধীরে হবে। আর এদিকে জেঠিমা ওদিকে রুটিগুলো বেলে দেবে, আর আমি এদিকে তাওয়াতে সেঁকে নেব।
নেব।
রুটি মাংস দুটোই হয়ে গেছে। ওদিকে আমার বড় দাদা খেয়ে নিয়েছে, আর আমার দাদা এসে খাবে, আর আমিও খেয়ে নিলাম। আর মা বাবা গেছে আজকেও আবার একটু ইনভাইটে।